sandakphu যাওয়াটা অ্যাটলিস্ট একবার ম্যান্ডেটরি। দিদি বহুত আচ্ছা থা চায়। একটা আশা বা একটা উইশ লিস্ট নিয়ে বেরিয়ে পড়েছি সান্দাকফুরের রাস্তাতে।
এই হলো কার্শিয়ং রেলওয়ে স্টেশন।
কোনো রিয়াকশন নেই, শুধু হাসছে। চারিদিকে উঁচু উঁচু বড় বড় সেই পাইন গাছ।
সামনে দেখতে পাচ্ছ লাল রঙের ঘুম স্টেশন।
সো এদিকে নেপাল, এদিকে ইন্ডিয়া, আর এই সাদা রঙের যে বোর্ড, এখানে কিন্তু লেখা আছে welcome to Nepal.
So guys, welcome to Bong Voyager. আজকের এই সিরিজ একটা বাঙালি ভ্রমণ পিপাসুর স্বপ্নপূরণের গল্প। এই ব্লগে আমরা শিলিগুড়ি থেকে চলে যাব সমুদ্র থেকে বারো হাজার ফিট ওপরে অবস্থিত একটি অদ্ভুত সুন্দর জায়গাতে, যেটি অবস্থিত ইন্দো নেপাল বর্ডারে এবং সিঙ্গালীলা ওয়াইল্ড লাইফ স্যাংচুয়ারির একদম পাশে। গ্রামটির নাম হলো sandakphu, যেটি প্রচণ্ড ফেমাস অ্যান্ড প্রচণ্ড সুন্দর জায়গা। সেখান থেকে কাঞ্চনজঙ্ঘার দুর্দান্ত ভিউ দেখা যায়। এই সিরিজে আমি তোমাদের ডিটেলে বলবো আমাদের যেতে কত টাকা খরচা হয়েছে, এই পুরো জার্নিতে আমরা কিভাবে গিয়ে পৌঁছেছি সান্দাকফুতে, কী কী অপশন আছে, সেখানে আমরা কি খেয়েছি, কোথায় থেকেছি, সমস্ত যাবতীয় তথ্য পেয়ে যাবে এই সিরিজে। এটা আমাদের প্রথম ব্লগ যেখানে আমরা শিলিগুড়ি থেকে গিয়ে পৌঁছাবো মানেভঞ্জনে। তোমরা সঙ্গে থাকো, ব্লগটা ভালো লাগলে কমেন্ট করো and please guys don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো ব্লগ নিয়ে আসবো তোমাদের জন্য। চলো আজকের এই জার্নি শুরু করা যাক।
So guys, very good morning. এখন কিন্তু আছি শিলিগুড়িতে। এখান থেকে আমরা এখন বেরোচ্ছি আরেক রূপকথা দেশের উদ্দেশ্যে।
সো গাইস, শিলিগুড়ি পার করে ঢুকে পড়লাম এনএইচ ফিফটি ফাইভে। সেখান দিয়ে সোজা চলতে থাকলাম আমাদের আজকের স্বপ্নপূরণের ডেস্টিনেশনের দিকে, sandakphu. আজকে সেই sandakphu ভ্লগেরই প্রথম খণ্ড, যেখানে আমরা শিলিগুড়ি থেকে প্রথমে যাব সোনাদা, তারপরে যাব ঘুম, সেখান থেকে যাব manebhanjan অ্যান্ড ফাইনালি সেখান থেকে টুমলিং। ঘড়িতে এখন বাজে সাড়ে সাতটা। আমরা ক্রস করছি শিলিগুড়ির সেই আইকনিক মহানন্দা ব্রিজ। তারপর খানিকক্ষণ পর দেখতে পেলাম পৌঁছে গেছি দার্জিলিং মোড়ে। চোখে ভেসে আসলো একটা হোর্ডিং, সেখানে লেখা ছিল সোনাদা যেতে আরও ষাট কিলোমিটার পথ আমাদের অতিক্রম করতে হবে, সময় অ্যাপ্রক্সিমেটলি লাগবে দু ঘন্টা। তারপর চললাম শুকনার দিকে। শুকনার দিকে যেতেই চোখ পড়ল একটা সুন্দর সবুজ চা বাগানের দিকে, হয়তো এটাই এই জার্নির ট্রেইলার। তারপর আমরা চললাম রোহিণীর দিকে। রোহিণীর কাছাকাছি আসতেই যেন আরও কাছে চলে এলো হিমালয়ের সেই পর্বতমালা। অপূর্ব ছিল সেই দৃশ্য। এই দেখো, কথা বলতে বলতে প্রায় চলে এসেছি একদম সেই রোহিণী টোল গেটের সামনে। এখানে টোল পে করে আমরা কিন্তু স্ট্রেট চলে যাব রোহিণী হয়ে কার্শিয়ংয়ের দিকে।
বাস, তারপর আর কি, উঠে পড়লাম পাহাড়ে। শুরু হয়ে গেল পাহাড়ের গল্প আমাদের এই sandakphu ভ্লগে। এবার কিন্তু পুরোটাই শুধু পাহাড় আর পাহাড়, বিভিন্ন টাইপের হিমালয়ান ল্যান্ডস্কেপ। চোখ পড়ল I love কার্শিয়াংয়ের সেই ভিউ পয়েন্টটার দিকে। অনেক ট্যুরিস্ট এসেছিল, যদিও এখানে বহুবার এসেছি, অনেকবার ব্লগও বানিয়েছি, এখন আর এখানে দাঁড়াবো না। আপাতত আমাদের প্রথম গন্তব্য হলো এখান থেকে সোনাদা পৌঁছে সেখানে ব্রেকফাস্ট করা। বাট তারপর কিছু দূর এগোতেই চোখ পড়ল কার্শিয়াং শহরের দিকে। দারুণ লাগছিল। একে বলা হয় সেই land of white orchids Kurseong.
So guys, দেখা যাচ্ছে দূরে কার্শিয়াং অ্যান্ড ওই হলো সেই ফেমাস টিভি টাওয়ার কার্শিয়াংয়ের। অলমোস্ট পৌঁছে গেছি। ইচ্ছে আছে কার্শিয়াং ক্রস করে সোনাদাতে গিয়ে আমরা একটু ছোট্ট ব্রেক নেব।
এই হলো নিচের রাস্তাটা, দূরে দেখা যাচ্ছে, এখান দিয়ে আমরা এইমাত্র এলাম। অ্যান্ড এবার কিন্তু অলমোস্ট পৌঁছে গেছি আমরা কার্শিয়াং শহরের ভেতরে। এই দেখো, এখানে লেখা আছে welcome to Kurseong. And তারপর আরেকটা গেট ক্রস করছি, এখানে লেখা আছে আর এক কিলোমিটার বাকি কার্শিয়াং শহরের ভেতরে ঢুকতে। ঢুকে পড়েছি এবার কার্শিয়াং শহরের ভেতরে। ডান হাতে আবার সঙ্গী হয়ে চলে এসছে দার্জিলিং হিমালয়ান রেলওয়ের টয় ট্রেনের সেই ঐতিহাসিক লাইন। এই লাইন আমাদের সঙ্গে চলবে। আমরা এখন হিলকার্ট রোডের ওপরেই আছি অ্যান্ড স্ট্রেট চলছি সোনাদার দিকে। এই হলো কার্শিয়াং রেলওয়ে স্টেশন। খুব ইচ্ছে করছিল জানো তো, যাতে একবার টয় ট্রেনটাকে দেখতে পাই, কিন্তু আমি এক্স্যাক্টলি জানি না টাইমটা ম্যাচ করবে কি না, কাজেই এটা লাকের ব্যাপার দেখতে পাই কি না টয় ট্রেন। বাট মনে হচ্ছিল একবার যাতে চোখে পড়ে সেই টয় ট্রেনটা। sandakphu র উদ্দেশ্যে রওনা তো হয়ে গেলাম, কিন্তু গাড়ি করে আমাদের যেখানে প্রথম পৌঁছতে হবে সেই জায়গাটার নাম হলো মানেভঞ্জন। এবার তোমাদের বলে রাখি, মানেভঞ্জন পৌঁছানোর জন্য দুটো অপশন আছে। একটা হলো শিলিগুড়ি থেকে মিরিক, তারপর সুখিয়া, তারপর মানেভঞ্জন। সেই রাস্তার প্রাকৃতিক দৃশ্য কিন্তু অতুলনীয়। ইচ্ছে আছে ফেরার সময় আমরা ওদিক দিয়ে ফিরব। আরেকটা অপশন হলো যে রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, শিলিগুড়ি থেকে কার্শিয়াং হয়ে সোনাদা হয়ে ঘুম হয়ে তারপর সুখিয়া হয়ে মানেভঞ্জন। আমরা এই রাস্তাটা সকালে সিলেক্ট করলাম, কেননা এখন সকালবেলায় ট্রাফিক কম থাকবে। এটা হলো ন্যাশনাল হাইওয়ে হিলকার্ট রোড, কাজেই এখান দিয়ে হয়তো খানিকটা তাড়াতাড়ি আমরা পৌঁছে যাব মানেভঞ্জনের দিকে। তবে ফেরার সময় ইচ্ছে আছে আমরা মিরিক হয়ে নামব। পৌঁছে গেছি সোনাদাতে। এবার কিন্তু পেট পুজো করার সময়। দেখতে পেলাম পাশেই রয়েছে একটা ক্যাফে ক্যাম রেস্টুরেন্ট, নাম হলো শালা খান। সেখানে চলে গেলাম অ্যান্ড এই দেখো সেখানকার মেনু কার্ড। যদিও আমার একটু অদ্ভুত লাগছিল, মেনু কার্ডের মধ্যে কোথাও দেখতে পেলাম না যে প্রাইস লেখা আছে, বাট সমস্ত আইটেমের নাম লেখা ছিল। দেখতে পাচ্ছ শালাখাং restaurant, Gorabari eight mile. And এখানে পাওয়া যায় চিকেন, রুটি সবজি, পুরি সবজি, লাচ্ছা পরোটা, মোমো মানে chicken momo, veg momo, Y Y, bread, egg, tea, coffee, মানে দেখে নিতে পারো। সব কটা আইটেম আমি আর পড়ছি না, ফোন নাম্বারও দেওয়া আছে। এখানে এসে কিন্তু বেশ সস্তার মধ্যেই বেশ ভালো ব্রেকফাস্ট আমরা খেলাম। চাটা তো দারুণ ছিল, তার সাথে একদম গরম গরম পাহাড়ের সেই মোমো।
অ্যান্ড আমার সাথে যে দাদা এসছিল শুভদা খেলো লাচ্ছা পরাঠা। আমাদের সব মিলে এই রেস্টুরেন্টের খরচা হলো টু নাইনটি রুপিস, মানে ধরতে পারো অ্যাপ্রক্সিমেটলি তিনশো টাকা।
সো ব্রেকফাস্ট কিন্তু মোটামুটি কমপ্লিট। প্রচণ্ড ভালো ব্রেকফাস্ট করলাম, চাটা দারুণ ছিল। পাহাড়ে আসলে কিন্তু চায়ের একটা আলাদা আমেজ থাকে, অ্যান্ড তার মধ্যে মোমোর যে চাটনিটা সেটা কিন্তু প্রচণ্ড স্পেশাল। এটা কিন্তু ডললে লঙ্কা, মানে এক টাইপের একটা ভ্যারাইটি লঙ্কা, সেটা দিয়ে তৈরি, প্রচণ্ড ভালো খেতে। অ্যান্ড এবার মোটামুটি পেট ফুল। অ্যান্ড এখান থেকে আমরা স্টার্ট দেবো সোনাদা থেকে টুয়ার্ডস ঘুম। ঘুমে দাঁড়াবো না, ঘুম থেকে আমরা স্ট্রেট চলে যাব এখান থেকে manebhanjan। সেখানে গিয়ে কিন্তু আমাদেরকে বুক করতে হবে ল্যান্ড রোভার, because এই গাড়ি কিন্তু যাবে না। অ্যান্ড তারপর আমাদের জার্নি কন্টিনিউ হবে টুমলিংয়ের দিকে। दीदी बहुत अच्छा था चाय, मैं बोल दिया ब्लॉग में, अगर कोई सोनादा में आएगा तो इधर रुकने के लिए।
Thank you. Okay.
আজকে কিন্তু ধরতে পারো আমার বহুদিনের একটা ড্রিম পুরো হতে যাচ্ছে। মানে বহুদিন ধরে আমার ইচ্ছে ছিল যে sandakphu যাব, অ্যান্ড মোটামুটি সব বাঙালিরই একটা স্বপ্ন থাকে। হিল স্টেশন মানে দার্জিলিং গ্যাংটক তো আছেই, তাছাড়া কিন্তু sandakphu যাওয়াটা অ্যাটলিস্ট একবার ম্যান্ডেটরি কাঞ্চনজঙ্ঘাকে দেখার জন্যে। অ্যান্ড আমরা কিন্তু আজকে সেম একটা আশা বা একটা উইশ লিস্ট নিয়ে বেরিয়ে পড়েছি সান্দাকফুরের রাস্তাতে। এখন ঘড়িতে বাজে অলমোস্ট নটা সতেরো, অ্যান্ড আমরা কিন্তু পৌঁছে গেছি সোনাদাতে। সো আজকের প্ল্যান হলো এখান থেকে কিন্তু আমরা চলে যাব টুমলিংয়ে, সেখানে গিয়ে নাইট স্টে করব। অ্যান্ড কালকে আবার আমরা টুমলিং থেকে যাব সান্দাকফুতে। অ্যান্ড মাঝখানে তো কাঞ্চনজঙ্ঘার সেই অ্যাট্রাকশন আছেই। সো এটা হলো ডে ওয়ানের প্ল্যান। অ্যান্ড তারপর কিন্তু আমরা আবার ফিরে আসবো শিলিগুড়িতে ডে থ্রিতে। সো জার্নি স্টার্টেড। শিলিগুড়ি থেকে আমরা স্টার্ট দিয়েছি অ্যারাউন্ড সাতটা, অ্যারাউন্ড সেভেন এম। অ্যান্ড এখন বাজে নটা সতেরো। রাস্তা মোটামুটি খালি ছিল, সকাল সকাল বেরিয়ে পড়েছি। অ্যান্ড সোনাদা কিন্তু আমরা দু ঘন্টার মধ্যেই পৌঁছে গেছি। এখন ঘড়িতে বাজে নাইন সেভেন্টিন। আমি শিলিগুড়ির রাস্তাটার উপরে খুব একটা ফোকাস করিনি, because সেটা আমাদের চেনা পরিচিত রাস্তা। বাট এবার আমি বেশি এক্সাইটেড তোমাদেরকে সেই রাস্তাটা দেখানোর জন্য, যেই রাস্তা দিয়ে কিন্তু আমরা যাব টুমলিংয়ে। তো চলো অ্যান্ড কমেন্ট করে বলো ব্লগটা তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে গাইজ প্লিজ একটু সাপোর্ট করো। Don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. আবার উঠে পড়েছি গাড়িতে। এবার কিন্তু সোনাদা থেকে আমরা যাচ্ছি টুয়ার্ডস ঘুম। অ্যান্ড আমার পাশে কিন্তু সেই দার্জিলিংয়ের হিমালয়ান টয় ট্রেনের রেল লাইন। এটা খুবই একটা ঐতিহাসিক রেল লাইন, প্রচণ্ড ফেমাস। এখন রাস্তা কিন্তু বেশ ফাঁকা। আচ্ছা, আজকে কিন্তু আমরা যে দাদার সঙ্গে যাচ্ছি অ্যান্ড যার গাড়ি করে যাচ্ছি তার নাম হলো সুমনদা। অ্যান্ড শিলিগুড়ি থেকে কিন্তু সুমনদা আমাদেরকে নিয়ে যাবে একদম manebhanjan অবধি। চলো সুমনদার সঙ্গে একটু পরিচয় করিয়ে দিই। তোমরা যদি কখনো ঘুরতে আসো নর্থ বেঙ্গলে, আমি সুমনদার নাম্বার শেয়ার করে দেবো, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। সুমনদা, মোটামুটি এখান থেকে manebhanjan আর কতক্ষণ লাগবে?
ঘন্টাখানিক, ঘন্টা দেড়েক।
আরও ঘন্টা দেড়েক এখান থেকে।
তবে এখন ট্রাফিকটা বেড়ে গেছে, সোনাদার পরে বেশ বড় ট্রাফিক। সাড়ে নটা বেজে গেছে প্রায়, অ্যান্ড এখন অফিস গোয়ার্সদের ভিড়ও শুরু হয়ে গেছে। সরু রাস্তা, তার মধ্যে আবার একধারে রেল লাইন। সো সুমনদা, তোমার নাম্বারটা বলে দিও।
Eight six seven zero five two triple seven one.
নাম্বারটা পেয়ে গেছো। সো নেক্সট যদি তোমরা সুমনদার সঙ্গে যোগাযোগ করতে চাও, নর্থ বেঙ্গল ঘুরতে আসো, পাহাড়ে ঘুরতে যেতে চাও, ডুয়ার্সে ঘুরতে যেতে চাও, তাহলে কন্ট্যাক্ট করো।
শিলিগুড়ি থেকে মানেভঞ্জন যাওয়ার জন্যে তোমাদের কাছে দুটো অপশন আছে। তোমরা শেয়ার ক্যাব পেয়ে যাবে এনজেপি স্টেশন থেকে, যেখানে পার হেড পড়বে সাড়ে তিনশো থেকে সাড়ে চারশো টাকা। অথবা তোমরা পুরোপুরি একটা গাড়িকে ভাড়া করতে পারো, যেরকম আমরা করেছিলাম হন্ডা অ্যামেস। আমাদের কিন্তু যাওয়া আসা মানে টু অ্যান্ড ফ্রো মিলে পড়েছিল শিলিগুড়ি থেকে মানেভঞ্জন, আবার মানেভঞ্জন থেকে ব্যাক, সব মিলে পাঁচ হাজার পাঁচশো টাকা, five thousand five hundred rupees. সোনাদার পর আমরা চলতে থাকলাম ঘুমের দিকে। দার্জিলিংয়ের এই ন্যাশনাল হাইওয়েতে ঘুম হলো সবচেয়ে উঁচু হিল স্টেশন, যার হাইট সাত হাজার চারশো ফিট। এমনকি তুমি যদি কখনো দার্জিলিং ঘুরতে আসো আর টাইগার হিল দেখতে যেতে চাও, তাহলেও কিন্তু তোমাকে ঘুম হয়েই যেতে হবে। দেখো, ঘুমের দিকে আসতেই চোখ পড়ল একটা দুর্দান্ত ভিউয়ের দিকে। চারিপাশে রয়েছে প্রচুর পাইন ট্রি, তার মাঝখান দিয়েই পাহাড়ের সেই আঁকাবাঁকা রাস্তা। দারুণ লাগছিল সেই ল্যান্ডস্কেপটাকে দেখতে। এইবার ফাইনালি পৌঁছে গেছি ঘুম স্টেশনের কাছে। সামনে দেখতে পাচ্ছ লাল রঙের ঘুম স্টেশন। ডান দিকে কিন্তু দার্জিলিংয়ের জন্য রাস্তাটা নেমে গেছে। এখান থেকে দার্জিলিংয়ের দূরত্ব হলো আট কিলোমিটার। তবে আমরা যাব বাঁদিকে সোজা মিরিকের দিকে। সেখান দিয়েই সামনে পড়বে লেপচা জগৎ, তারপর সুখিয়া পোখরি, অ্যান্ড তারপর আমরা বেরিয়ে পড়ব মানেভঞ্জনের দিকে। রাস্তাটার বিউটি কিন্তু এখানে আরও সুন্দর হয়ে যায়। এই হলো পাহাড়ের বিউটি, অ্যান্ড যার জন্যই প্রত্যেক বছর ঘুরে ফিরে বারবার চলে আসি হিমালয়ের কাছে পাহাড়ের মধ্যে। দেখো, মানে মনটার মধ্যেই যেন একটা পজিটিভ ভাইব ঢুকে পড়ল পাহাড়ের এই রাস্তা দিয়ে যাওয়ার সময়। যত বেলা বাড়ছে, রোদ বাড়ছে, আলো বাড়ছে, তার সাথেই যেন আরও বেশি করে ফুটে উঠছে চারিদিকের সেই সুন্দর ল্যান্ডস্কেপ।
বিউটিফুল, বিউটিফুল, আর কিছু বলার নেই, অপূর্ব চারিদিকে সৌন্দর্য। এবার কিন্তু ঘুম পার করে আমরা চলছি লেপচা জগতের দিকে। অ্যান্ড চারিদিকে দেখতে পাচ্ছ সেই পাইন ট্রি, পুরোপুরি একটা পাইন ফরেস্ট। সেটাকে নিয়েও একটা কাহিনী আছে। সেই কাহিনীটা আমি কিছুক্ষণ আগেই আমার দাদার কাছ থেকে জানতে পারলাম, যে শুনেছে এখানকারই লোকাল লোকজনদের কাছ থেকে। খুবই ইন্টারেস্টিং একটা গল্প আছে, আমি বলবো কিছুক্ষণ পরে এই ব্লগের মধ্যেই। বাট রাস্তাটা না গাইস দেখার মতো, জানো তো, কোনো সময় রোদ, কোনো সময় ছায়া, একটা অপূর্ব নিরিবিলি নিস্তব্ধ পরিবেশ চারিদিকে, পুরোপুরি নেচারের মধ্যে। চারিদিকে উঁচু উঁচু বড় বড় সেই পাইন গাছ, অ্যান্ড মাঝখান দিয়ে কিন্তু সেই পাহাড়ি রাস্তা। দুর্দান্ত, দুর্দান্ত। কিছুক্ষণ পরে কিন্তু আমরা পৌঁছে যাব লেপচা জগতে, অ্যান্ড সেখান থেকে আবার জার্নি কন্টিনিউ হবে টুয়ার্ডস মানেভঞ্জন।
সো গাইজ, তোমরা যারা ইউটিউব ফলো করো, আমার চ্যানেল ফলো করো, তোমরা জানো আমি যখনই কোথাও ঘুরতে যাই আমার কিন্তু সঙ্গে একটা ট্রাভেল ফ্রেন্ড থাকে বা একটা সঙ্গী থাকে। অ্যান্ড আজকে যে এই সান্দাকফুরের ট্রিপ শুরু হয়েছে, এই ট্রাভেল স্টোরিতেও কিন্তু আমার সঙ্গে একজন স্পেশাল ফ্রেন্ড আছে, বা বলতে পারো আমার এই ট্রাভেল ব্লগের সঙ্গী আছে। অ্যান্ড সে হলো আমার ছোটোবেলার বন্ধু কাম দাদা শুভদা। আমি শুভদার সাথেই আছি। শুভদা, হাই করে দাও সবাইকে।
আচ্ছা, এই যে সুন্দর পাইন গাছগুলো দেখতে পাচ্ছ চারিদিকে, আমি জানি পাহাড়ে আসলেই প্রত্যেকটা বাঙালির মন বলে ওয়াও কি ভিউ, কি দারুণ লাগছে দেখতে। হ্যাঁ, ভিউ তো আছে বটে, কিন্তু আজ এই ভিডিওতে তোমাদের একটা অদ্ভুত ইনফরমেশন দেব। এই পাইন গাছ কিন্তু মোটেও ন্যাচারালি তৈরি হয়নি পাহাড়ের এই স্লোপের মধ্যে, এটাকে কৃত্রিমভাবে ফার্ম করা হয়েছে। যখন ইন্ডিয়াতে ব্রিটিশ শাসন ছিল সেই সময় ব্রিটিশরাই কাঠের উৎপাদন বাড়ানোর জন্য দার্জিলিংয়ের রাস্তাতে ন্যাশনাল হাইওয়ের পাশে এইখানে প্রচুর পাইন গাছের চাষ শুরু করে, যাতে সেখান থেকে কাঠ উৎপন্ন করা যায় অ্যান্ড সেখান থেকে যেগুলো সামুদ্রিক জাহাজ থাকে সেগুলোকে তাড়াতাড়ি বানানো যায়। সো গাইস, ফাইনালি পৌঁছে গেলাম সুখিয়া পুকরিতে। খুব সুন্দর একটা পাহাড়ি ছোট্ট টাউন। এখান থেকে কিন্তু মানেভঞ্জন আর মাত্র সাত থেকে আট কিলোমিটার। ডান হাতে সোজা চলে যায় মানেভঞ্জন, আমরা সেই দিকেই রওনা হলাম। কিন্তু এরপর যা হলো আমাদের সাথে রাস্তার জন্যে তোমরাই দেখে নাও।
সুখিয়া ক্রস করে এবার কিন্তু ঢুকে পড়েছি মানেভঞ্জনের রাস্তাতে। কিন্তু রাস্তার অবস্থা বেশ খারাপ, পুরো লাফিয়ে লাফিয়ে অলমোস্ট যাচ্ছি। এখান থেকে আর বেশিক্ষণ নয়, ডিস্টেন্স কিন্তু মাত্র আট কিলোমিটার, মোটামুটি আধা ঘন্টা আরও লাগবে। ঠিক টাইমের মধ্যে পৌঁছে যাব মানেভঞ্জনে। কিন্তু রাস্তার অবস্থা প্রচণ্ড খারাপ এখনও অবধি। মোটামুটি যা খেয়েছি সেটা লাফাচ্ছে পেটের ভেতর।
সুখিয়া পুকরি ছাড়বার পর মানেভঞ্জনের ঠিক আগে রয়েছে এসএসবির একটা চেকপোস্ট, সশস্ত্র সীমা বল। এটা ক্রস করলেই মোটামুটি কাছাকাছি চলে আসবো মানেভঞ্জনের। সো গাইস, ফাইনালি চলে এসেছি মানেভঞ্জনে। জাস্ট চেক ইন, বাদিকে দেখতে পাচ্ছি Indo Nepal international border and সামনে রয়েছে প্রচুর ল্যান্ড রোভার। অ্যান্ড এর জন্যই মানেভঞ্জনকে বলা হয় the land of land rovers. এখান থেকে কিন্তু আমাদের রিয়েল জার্নি শুরু, যেখান থেকে এই ল্যান্ড রোভার বুক করে আমরা চলে যাব টুমলিংয়ের দিকে অ্যান্ড তারপর টুমলিং থেকে সান্দাকফুর উদ্দেশ্যে। তবে তোমাদের বলে রাখি, মানেভঞ্জনের নামের কিন্তু একটা আলাদা মিনিং আছে। মানে মানে বুদ্ধিস্ট স্তূপাস, আর ভঞ্জন তার মানে হচ্ছে জাংশন, তার মানে হলো জাংশন অফ বুদ্ধিস্ট স্তূপাস। জায়গাটা ঘুরে দেখাবো, বাট তার আগে যেটা বললাম প্রচুর ফর্মালিটি বাকি আছে। আপাতত আমাদের টাটা বলতে হবে সুমনদাকে। এবার হন্ডা এমএস ছেড়ে উঠে পড়বো সেই পুরনো দামদার ল্যান্ড রোভারে। মানেভঞ্জনের হাইট কিন্তু সাত হাজার পঞ্চাশ ফিট। শিলিগুড়ি থেকে আমাদের মানেভঞ্জন পৌঁছতে অ্যাপ্রক্সিমেটলি লাগলো দু ঘন্টা চল্লিশ মিনিট। তোমাদের প্রথমেই বলেছিলাম মানেভঞ্জন পৌঁছে কিন্তু আমাদের বেশ কয়েকটা জরুরি কাজ আছে, অ্যান্ড তার মধ্যে সবচেয়ে প্রথম কাজটা হলো Sandakphu যাওয়ার পারমিট বানানো। কেননা তোমাদের বলে রাখি, sandakphu যাওয়ার যে হাইওয়ে সেটা কিন্তু সিঙ্গালীলা ওয়াইল্ড লাইফ ন্যাশনাল পার্কের একদম ভেতর দিয়ে, এবং সেই রাস্তা আবার ইন্দো নেপাল বর্ডারের একদম গা ঘেঁষে চলে। কাজেই যাওয়ার রাস্তায় কিন্তু বেশ কয়েকটা এসএসবি চেকপোস্ট আছে। এসএসবি মানে সশস্ত্র সীমা বল। সেকেন্ড কাজটা হলো আমাদের ল্যান্ড রোভার বুক করা। মানেভঞ্জনের পরে কিন্তু তোমাদের নিজেদের গাড়ি এরপর আর অ্যালাউড না, সেটাও আমাদের বুক করতে হবে। অ্যান্ড থার্ড হলো মানেভঞ্জন হলো লাস্ট পয়েন্ট, যেখানে তুমি মোটামুটি একটা বড় মার্কেট পাবে, যেখান থেকে তুমি স্ন্যাক্স বলো বা খাবারের জিনিস বলো বা মিনারেল ওয়াটার সব আগে থেকে কিনে নিতে পারো। Because সান্দাকফুতে কিন্তু রিলেটিভলি এর থেকে তোমার কস্ট অনেক বেশি পড়ে যাবে, বা হয়তো এতটা অপশনও পাবে না অত ওপরে। অ্যান্ড যেহেতু এটা আমার ফার্স্ট ট্রিপ, কাজেই আমি ভাবলাম এখান থেকেই কিছু খাবার জিনিস, জলের বোতল, এগুলো আমরা এখান থেকে সব করে নিই। এই সমস্ত জিনিসই কিন্তু আমি আরও ডিটেলে বলবো তোমাদেরকে নেক্সট ভ্লগে, কেননা নেক্সট ভ্লগে আমি কিন্তু মানেভঞ্জনে পারমিট বানানোর পর ল্যান্ড রোভার বুক করে এখান থেকে চলে যাব টুমলিংয়ে, এবং সেখানে গিয়ে আমরা একটা রাত হল্ট করব। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, বাট তার আগে গাইস একটা ছোট্ট request, don't forget to like, share and subscribe the channel and also to press the bell icon to get further notifications. তোমরা সাপোর্ট করলে আমরা আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো তোমাদের জন্য। সো সঙ্গে থেকো, ভালো থেকো, take very good care of yourself and as usual keep rocking guys.